আর নমস্কার, আমি চলে এসেছি এখন সাহিল ড্রেসেস ভিটিয়ার, আর আমার সাথে রয়েছে হিরো আলম ভাই। আর আমরা দেখব আমাদের এই গ্রামের মধ্যে এত সুন্দর দোকান করেছে, শপিং মলের মতো, একদম শহরের মতো। আগে দেখুন বোর্ড টোর্ড লাগিয়ে খুব ভালো লাগছে। তো আমরা ভিতরে যাব, দেখবো যে কি কি জিনিস, কি কি কাপড় বিক্রি হয়, সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। আপনারাও আসবেন এই দোকানে শপিং করতে, কারো যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা ভিতরে যাই। আপনারা বড়দের থেকে ছোটদেরও কাপড় পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর টি শার্ট রয়েছে, খুব সুন্দর লাগলো কাপড়গুলো দেখে, কোয়ালিটি অনেক ভালো। এই দেখুন, আকর্ষিত করবে অনেক। তারপর জুতাও রয়েছে এখানে। আর ছোট বাচ্চাদের জন্য ড্রেস গুলো বেশ ভালো। এই দেখুন, এখানে ছোটদের থেকে বড়দের পর্যন্ত এখানে ব্লেজার কোট রয়েছে এবং বিশেষ করে মুসলিম মহিলা মহিলাদের জন্য এখানে মুসলিম মহিলাদের জন্য হিজাব পাওয়া যাচ্ছে, এই দেখুন। আর মেয়েদের জন্য বিভিন্ন রকম ড্রেসেস রয়েছে এখানে। আর তারপরে আবার মেয়েদের সায়া, গয়নাগাটি সমস্ত রকম জিনিস পাওয়া যায় এই ভিটিআরে, ভিটিএল সাহিল ড্রেসে। দেখুন বিভিন্ন রকমের শাড়ি রয়েছে এখানে, একদম সাজানো গোছানো ভাবে শাড়িগুলো রয়েছে। আর এটা আপনারা পেয়ে যাবেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ভিটিআর গ্রামে। এখান থেকেই আমরা ভিডিওটি শেষ করলাম। যাদের ভালো লাগবে অবশ্যই পাশে থাকবেন।